দর্শক, যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান ইনশাআল্লাহ, তাহলে আজকের এই ক্লাসটি আপনার জন্য। দর্শক, এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমাকে কল দিয়েছেন যে আপনি যে একটি বই তৈরি করেছেন, বইটি দেখতে কেমন, যে একটি ফুল কোর্স তৈরি করেছেন, ফুল কোর্সটি কীভাবে আমাদেরকে মোবাইলে বুঝিয়ে দিবেন, অলসো ফুল কোর্স ক্রয় করলে একটা স্পেশাল অফার আছে, অফারগুলো কী। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আমি এক এক করে সব কিছু শেয়ার করব, সো ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এবং স্পেশালি অনেকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় আপনার নেই, সেটা আমিও বুঝি, because আমিও একজন আরব প্রবাসী ছিলাম। সো এত চিন্তা ভাবনা না করে আমার সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে যে দেওয়ার নাম্বার আছে, দুটি নাম্বার দেওয়া আছে, চেষ্টা করবেন প্রথমটিতে হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে ভয়েস পাঠানোর জন্য বা SMS পাঠাবেন, আমি রেসপন্স করবো ইনশাল্লাহ। দর্শক, যে বইটি দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আঞ্চলিক ভাষার অনুরূপ 200 পাতার এই বইটি আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। আমি কিছু কথা বলবো, সময় নিব, ক্ষমা চেয়ে নিচ্ছি, অপেক্ষায় থাকবেন, কথাগুলো শুনবেন। অনেক সময় টাকা হলে সব কিছু পাওয়া যায় না। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, এটা আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই তৈরি করেছেন এটা সেটা, বা কমিয়ে রাখেন বা এমনিতে দেন, এইটা অনেক কিছু অনেকে বলে। ভাই আপনি যদি কোনো একজন কামলা রাখেন, কোনো একজন শ্রমিক রাখেন এক রাতের জন্য বা একদিনের জন্য, তাকে মিনিমাম 700, 800, 1000 টাকা আপনাকে অবশ্যই দিতে হয়, তাই না? তো এই বইটি তৈরি করতে আপনি কয় রাত সজাগ ছিলেন? একটি রাতও কি ছিলেন? একটি বই টাইপ করা, চিন্তা ভাবনা করা, এটা চারটাখানি কথা না। রাতকে রাত, দিনকে দিন, এমনও দিন গেছে না ঘুমিয়ে আমাকে খুদে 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 একটু একটু করে অনেক চিন্তা ভাবনা করে কাজ করতে হয়েছে। দর্শক, এই বইটি এমন একটি অমূল্য ধন আপনার জন্য, এটা কোনো লাইব্রেরিতে পাবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ অশুদ্ধ, that means প্রচলিত আঞ্চলিক ভাষার অনুরূপ। আপনি স্পেশালি সেটা কি জানেন? সেটা হচ্ছে যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমি এই বইটি তৈরি করেছি। তার মানে হচ্ছে কি, এই বইটির শব্দের অর্থ কারেক্ট, বাট বাক্য তৈরি করে হচ্ছে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে তৈরি করা, মানে ব্যাকরণ ব্যতীত কীভাবে আপনি আরবিতে কথা বলবেন। আসুন কাম টু পয়েন্ট। এখানে কিছু আমি লিখেছি, মনে রাখবেন, মানে হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু লেকচার কথা দেওয়া আছে, কিভাবে সহজ কৌশলে আরবিতে কথা বলা শিখবেন। ইনশাআল্লাহ বইটি ক্রয় করলে আপনি পেয়ে যাবেন। তো বইটি কিভাবে পাবেন? আর এখানে হচ্ছে লেখা, দয়া করে লেখা করার অনুমতি ছাড়া অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ বা এক কথায় কপি করা বা বিক্রি করা, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, আপনার টাকাটা হারাম হবে না।
সরি, হালাল হবে না, অবশ্যই টাকাটা হারাম হবে। কারণ হচ্ছে যে কোনো এক ভদ্রলোক এই কাজটা করেছেন। যাই হোক, তো এটা সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্র হচ্ছে এখানে পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে, 1600টি শব্দ দেওয়া আছে। আর প্রত্যেকটি শব্দ থেকে বাছাই করে আমি 500 শব্দ আলাদা করেছি, যে শব্দগুলো হচ্ছে আপনার দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে প্রয়োজন হবে এবং যে শব্দগুলো জানলে খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তো শব্দের অর্থের পরে এখানে দেওয়া আছে কি, নিজের পরিচয় সম্পর্কে আরবিতে কথোপকথন, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথোপকথন 1 থেকে 6, বেচা কিনে নিয়ে কথোপকথন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, হাসপাতালে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, কপিলের সাথে ছুটি নিয়ে বা আকামা নবায়ন করতে কীভাবে কথা বলবেন, অফিসে কীভাবে কথা বলবেন, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে। অলসো দেওয়া আছে যারা একেবারেই নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি বইটির শেষে আরবিতে কথোপকথন, বেসিক কথোপকথন 1 থেকে 42টি পাতায় রেখেছি। এই যে বইটির কিছু ডেমো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রথমত শব্দের অর্থ দিচ্ছি, আনা মানে আমি, এরকম পার্ট বাই পার্ট দেওয়ার পরে এরপর দেওয়া আছে হচ্ছে বিভিন্ন ধরনের ডায়লগ, আরবিতে প্রশ্ন করুন, কীভাবে উত্তর দিবেন, কখন যেতে হবে, কখন কাজ শুরু হবে, কখন কাজটি শেষ হবে, কীভাবে যাব, কীভাবে কাজটি করতে হবে, অফিসের নম্বর কত, এখানে কয়টি ফাইল আছে, কোনটি কোন জিনিসগুলো আনতে হবে, কয়জন কতজন কতজন লোক এসেছেন, তুমি চলে যাও, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন, ইত্যাদি ইত্যাদি এভাবে দেওয়া আছে, ঠিক আছে। অফিস ডিউটিতে আরবিতে কথোপকথন। তারপর হচ্ছে এই যে বলেছি যে বেসিক কথোপকথন যেগুলো আছে লাস্টে আরবিতে কথোপকথন, এই যে 1 থেকে শুরু করে আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে এরকম, যেমন আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কি চান, আপনার পরিবার কেমন আছে, এগুলো হচ্ছে বেসিক কথা, যেটা হচ্ছে দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠার পর যে কথাগুলো বলতে হবে। আপনি কি চান, আপনারা কে, আপনি এখন কি খাচ্ছেন, আপনি এখন কি করছেন, আপনি এখন কোথায় যাচ্ছেন, এখন 10:15 বাজে, এখন 3:20 বাজে, এরকম দেওয়া আছে। এরপর আরবিতে কথোপকথন 2, এটি কোথায় পেয়েছো, ভয় কেন, আমি আছি তো, লেশ খৌফ আনাফি মওজুদ, এরকম আছে। ওকে, খুবই সুন্দরভাবে এরকম কয়টি দেওয়া আছে, এরকম দেওয়া আছে দেখেন, এই যে 42 পর্যন্ত বেসিক কথা। আর কি চাচ্ছেন আপনি বলেন। এরপর হচ্ছে দেখেন বাছাইকৃত 500 শব্দ, আনা মানে আমি, হুয়া মানে সে, নাহনু মানে আমরা, ইনতা মানে তুমি, মালানা মানে আমার, কুল্লু মানে সব, মোট, হাবিবি মানে বন্ধু, মুদির মানে বস বা চেয়ারম্যান, এবি বা আবগা মানে সাওয়া দরকার, এরকম পার্ট বাই পার্ট দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেওয়া আছে কিছু দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে আপনার যে কি দেওয়া আছে, আরবি নামের বাংলা অর্থ, যেমন তাহাসিন মানে উত্তম, হ্যাঁ, তাইয়াহ শুভেচ্ছা, মনিরা জ্ঞানী, এগুলো হচ্ছে আপনি কি যদি আরবি নাম রাখতে চান সেই ধরনের কিছু আরবি নাম দেওয়া আছে। তো এটা হচ্ছে বইটির টোটাল পেজ নাম্বার হচ্ছে 200 পাতা। ওকে ফাইন। দর্শক, এই বইটি হচ্ছে এখন আমার মোবাইলে আপনি যেভাবে দেখতেছেন আলহামদুলিল্লাহ বইটি জাস্ট এইভাবে আমি যখন আপনার মোবাইলে দিব হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিকটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে জাস্ট এইভাবেই আপনার মোবাইলে সেটা হচ্ছে আপনি স্ক্রল করে এই যেভাবে ঝুম করে স্ক্রল করে আপনি স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সো এরপর কি রেখেছি, ফুল কোর্সটা কি, তাই না? ফুল কোর্স হচ্ছে এই বইটি যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয় তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি দর্শক। এই বইটির পেজ বাই পেজ এরকম মনে করেন ট্যাক্সি ভাড়া করতে আরবিতে কথোপকথন 113, এই 113 নম্বর পাতে একটি ভিডিও এরকম স্ক্রিনে শো থাকে, আমি ওটার উপর ভোকাল দিয়েছি। এরকম 100টি পাতার 100টি অডিও প্লাস ভিডিও রেকর্ড তৈরি করা আছে। ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে প্রায় 2000 স্টুডেন্ট আছে আমার। আপনাকে ওই গ্রুপে অ্যাড করে দিলে আপনি আপনার সময় অনুযায়ী জাস্ট আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। এই যে এত সুন্দর একটি পূর্ণাঙ্গ কোর্স, মাত্র সামথিং কিছু হাদিয়া বা জাস্ট আমাকে খুশি করালে এই কোর্সটি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। দর্শক, অনেকে আছেন ঢাকায় কোর্স করেন 8,000 9,000 টাকা দিয়ে, বাট আমি প্রতিষ্ঠানের বদনামি করবো না, অবশ্যই ভালো প্রতিষ্ঠান, ওখানে একটা সার্টিফিকেট পাওয়া যায়। তারপর অনেকে বলে যে ভাই এটা তো সম্পূর্ণ শুদ্ধ ভাষা, আমরা আরব দেশে আসার পর তো কথা বলতে পারতেছি না, সো প্রচলিত ভাষাটাই দরকার। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবেই এরপর হচ্ছে এই ফুল কোর্সটি ক্রয় করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যে বইটি মোবাইলে দেখতেছেন এটার হার্ড কপি ছাপানো হয়েছে ছাপাখানা থেকে, এটা সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানা আপনার বাসায় সম্পূর্ণ ফ্রিতে চলে যাবে। এই যে একটা স্পেশাল অফার আছে। অলসো মোবাইলে স্পোকেন ইংলিশ 3টি বই দিব সেমভাবে আমার নিজের লেখা, এবং স্পোকেন হিন্দি একটি বই দিব ইনশাল্লাহ। তো আর দেরি না করে ইনশাল্লাহ আপনি যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। আসলে খুবই ভালো লাগে, আপনি you can believe me, এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই অলসো অনেক হাফেজ সাহেব নিয়েছেন, অনেক মাদ্রাসা স্টুডেন্ট, টিচার, শিক্ষক নিয়েছে আমার কাছ থেকে ওনারা আরব দেশে যাওয়ার পরে। বাট একজন হাফেজ সাহেবের পায়ের আঙ্গুলেরও সমান না, উনি অনেক সম্মানিত আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ কিতাব, হ্যাঁ শ্রেষ্ঠ কিতাব, মহান কিতাব আমাদের উনি মুখস্থ করেছেন। তো উনি ওনার সাথে কারো তুলনা হয় না। তো সো উনি কেন নিয়েছেন ভাই? উনি তো অনেক জ্ঞানী গুণী, মহাজ্ঞানী। উনি নিয়েছেন যে ওখানে যে প্রচলিত যে ভাষা, ওই ভাষায় বলে উনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, এটা হচ্ছে ওনার উদ্দেশ্য, সেই জন্য নিয়েছেন। অনেকে আমাকে কল দেয় যে ভাই আলহামদুলিল্লাহ অনেক চ্যানেল দেখেছি, অনেক কিছু করেছি, কিন্তু আরবিতে কথা বলা শিখতে পারিনি। যখনই আপনার এই ফুল কোর্সটি ক্রয় করেছি আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে কথা বলতে পারতেছি, বেতন পাচ্ছি, ওভারটাইম ডিউটি করতে পারতেছি, বেতন বেড়েছে। এই যে কিছুদিন আগে কুয়েত থেকে অনেকে কল দেয়, বিশেষ করে আসলে কুয়েতের সাথে আমার এই বইটির 100-এ 100-এ মিল আছে, বাট সকল আরব দেশের লোকাল ভাষা একই। তো বলেছে ভাই আপনার এই কারণে আজকে আমি পুলিশের কাছ থেকে বেঁচে গিয়েছি, একটু ভুল করেছি, পরে সুন্দরভাবে উপস্থাপন করেছি, ওনারা খুশি হয়ে আমাকে ছেড়ে দিয়েছেন।
তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখবেন আমার কথায় কাজে মিল আছে কি না। Thank you, thank you. দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।